আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মূর্তি নির্মাণ করা, মূর্তি সংরক্ষণ করা, মূর্তি পূজা করা, এ সবগুলোই হচ্ছে জঘন্যতম কবিরা গুনাহ। কবিরা গুনার সংখ্যা নিয়ে হাদিসের মধ্যে বিভিন্ন রাওয়ায়াত বর্ণিত হয়েছে। তো এর মধ্যে সাতটি হচ্ছে আকবারুল কাবায়ের, জঘন্যতম কবিরা গুনাহ। এই সাতটির মধ্যে প্রথম নম্বরই হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরিক করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা, কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, কোরআনুল কারীমের 4 নম্বর সূরা এটি। এই সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন শিরিকের গুনাহ কাউকে ক্ষমা করবেন না। শিরিক ছাড়া পাহাড় পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিতে পারেন। এটা একান্তই আল্লাহ তাআলার নিজের ইচ্ছা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমাই ইউশরিক বিল্লাহ, যে আল্লাহর সঙ্গে শিরিক করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে জঘন্যতম গুনায় লিপ্ত হলো, অনেক বড় পাপে লিপ্ত হলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়া, সূরাতুল আম্বিয়ার 58 নম্বর আয়াতে ইরশাদ করেন, ফাজআলাহুম জুজাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। মূর্তি পূজা করা যেমন গুনাহ, মূর্তি বানানো তেমন জঘন্য গুনাহ, মূর্তি সংরক্ষণ করাও তেমন জঘন্য গুনাহ, মূর্তি হেফাজত করা, এর দায়িত্বে নিয়োজিত থাকাও জঘন্য গুনাহ। বাংলাদেশে অনেক আলেমদের মুখেই শোনা গেছে যে অনেকে বলেছেন হিন্দুদেরকে লক্ষ্য করে যে আপনারা যত পারেন মূর্তি বানান, আমরা পাহারা দিব। স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতনের পর অনেক মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীদেরকে দেখা গেছে যে তারা মন্দিরের সামনে রাত জেগে মন্দির পাহারা দিয়েছিল। মাআজাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অনেক ওলামায়ে কেরাম এর সাপোর্ট করেছেন, তবে বিজ্ঞ আলেম, ফরহেজগার, মুত্তাকি যারা আছে তারা কখনোই এটা সাপোর্ট করেননি। আমি কোনো ব্যক্তি কিংবা কোনো দলের নাম নিব না দুটি কারণে। একটি কারণ হচ্ছে প্রতিটা দলেরই কিছু অন্ধভক্ত থাকে, আবার কিছু মোতাদিল থাকে, অর্থাৎ ইতিদালের সাথে সকল হক দলকেই সাপোর্ট করে।
অন্ধভক্ত প্রত্যেক দলেই আছে। তো আমি কোনো দল কিংবা কোনো ব্যক্তির নাম আজকের এই আলোচনা নিব না। যদি নেই তাহলে আমি অন্ধভক্তদের রেশানলে পড়তে পারি, এক কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমি নাম নিলে হয়তোবা তাদের গিবাত হবে। যদিও এই গিবাতটা করা বৈধ, এটা মূলত আত্মসমালোচনামূলক বা গঠনমূলক সমালোচনা, যেটা করা উচিত এবং এটা অপরাধমূলক কোনো কাজ নয়। তারপরও আমি নিব না, কারণ আমি অন্ধভক্তদের রেশানলে পড়তে পারি, রোষানলে পড়তে পারি, এই জন্য আমি কারো রোষানলে পড়তে চাই না। তাই আমি বলছি, যারা যে সমস্ত আলেমদের মুখ থেকে এ ধরনের কথা বের হয়েছে যে আমরা আপনাদের মূর্তি পাহারা দিব, আপনারা যত পারেন মূর্তি বানান, এবং বিগত দিনে যারা মন্দিরের সামনে মন্দির পাহারা দিয়েছেন, মূর্তি পাহারা দিয়েছেন, এই সকল ওলামায়ে কেরাম, তলাবায়ে মাদ্রাসার তলাবাদেরকে আমি বলবো যে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করুন যে আল্লাহ, সব থেকে জঘন্যতম গুনাহ হচ্ছে শিরিক, আপনার সঙ্গে শিরিক করা। আর পৃথিবীতে ধর্ম হচ্ছে তিনটা। প্রথমত ইসলাম ধর্ম, যেটা আল্লাহর কাছে মনোনীত, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্মই হচ্ছে ইসলাম, আর বাকি সব ধর্ম বাতিল। ধর্মের মধ্যে বাকি ধর্ম হলো দুইটা, ইহুদি এবং খ্রিস্টান। তিনটা ধর্ম, এর মধ্যে ইসলাম ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, এই তিনটা ধর্মের মধ্যে দুটি হলো বাতিল, পরিত্যাজ্য, আর একটি ইসলাম ধর্ম, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে মনোনীত এবং একমাত্র গ্রহণযোগ্য ধর্ম বর্তমানে পৃথিবীর ইসলাম। বাকি দুইটাও ধর্ম। এছাড়া বাকি যা আছে, হিন্দু, বৌদ্ধ, তারপরে আরো অন্য, এগুলো কোনো ধর্ম নয়, এগুলো হচ্ছে মতাদর্শ। এগুলো বিভিন্ন আনপড়ুয়া অশিক্ষিত ব্যক্তিরা মূর্তি পূজা করতে করতে এক পর্যায়ে তারা ঠাকুর হয়েছে, এখন তাদেরই পূজা করা শুরু করে দিয়েছে। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না, আমি আলোচনা বেশি লম্বা করব না। তো যারা পাহারা দিয়েছেন, পাহারায় ছিলেন, যারা এই কথা বলেছেন, আমি বলবো আপনাদের অবশ্যই অবশ্যই তাওবা করা উচিত। কেননা আপনারা মূর্তির পক্ষে, আপনারা শিরকের পক্ষে কথা বলেছেন। শেখ মুজিবের ভাস্কর্য নিয়ে বাংলাদেশে কত কি তোলপাড় হয়ে গেল। এখন আমার প্রশ্ন হচ্ছে, শেখ মুজিবের ভাস্কর্যের চেয়েও কি হিন্দুদের মূর্তি বেশি দামি, যে আমাদেরকে হিন্দুদের মূর্তি মন্দির পাহারা দিতে হবে? শেখ মুজিবের ভাস্কর্য স্থাপন, ধোলাইপাড় স্থাপন করা নিয়ে বাংলাদেশের সব ঘরানার আলেম, তাওহিদি জনতা, সাধারণ মুসলমানগণ একের পর এক, একের পর এক, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস রাজপথ তারা ব্লক করেছে, রাজপথে আন্দোলন করেছে। অথচ এখন আমরাই মন্দির পাহারা দিচ্ছি, মূর্তি পাহারা দিচ্ছি, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক। এখন অনেকে বলতে পারে যে এটা রাজনৈতিক একটা কৌশল, হ্যাঁ, যাতে করে হিন্দু এবং মুসলমানদের মাঝে দাঙ্গা প্রতিহত করার জন্য কোনো কোনো উস্কানিদাতা বা কেউ কেউ, হ্যাঁ, এটা দাঙ্গা বাজাতে পারে, এই জন্য। বাংলাদেশের বুকে, এই বাংলার মানচিত্রে হিন্দুদের মন্দিরে ঢুকে হিন্দুদের মূর্তির ক্ষতি করার চেষ্টা করেছে, যতবার ধরা পড়েছে প্রত্যেকবারই এই হিন্দু অপদার্থরা ধরা পড়েছে, কোনো মুসলমান ধরা পড়েনি। এই অপদার্থের বাচ্চারা নিজেদের মূর্তি ভেঙে নিজেদের মন্দিরে একটা অরাজকতা সৃষ্টি করে এমনকি বোরকা পরেও ঢুকেছে মাদারীপুরে, মুসলমানদেরকে কলুষিত করার জন্য, মুসলমানদের উপর দোষ চাপিয়ে দেওয়ার জন্য এই অপদার্থের বাচ্চারাই ঢুকেছে। তাছাড়া যৌক্তিক কথা হচ্ছে, শরীয়ী কথা হচ্ছে যে মন্দির রক্ষা করার দায়িত্ব এবং হিন্দুদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব এটা হচ্ছে সরকারের। যেহেতু তারা দেশের নাগরিক, নাগরিক হিসাবে সরকার যেহেতু তাদেরকে নাগরিকত্ব দিয়েছে, তারা সংখ্যালঘু, নাগরিক হিসাবে তারা সরকারের পক্ষ থেকে নিরাপত্তা পাবে। কিন্তু কোনো আলেম, কোনো মাদ্রাসার পড়ুয়া ছাত্র, তলাবুল এলিম, যারা দিন রাত 24টা ঘন্টা কোরআন হাদিস ফেকার ভিতরে উলুমে তাফসির, উলুমে হাদিস, তারপরে যত তাদের পড়াশোনা আছে সব পড়াশোনার মধ্যেই শিরকের বিরুদ্ধে কথা। অথচ আজকে আমাদের বিবেক কোথায় গিয়ে দাঁড়ালো যে আমরা মন্দির পাহারা দিতে যাচ্ছি? আস্তাগফিরুল্লাহ। আমরা বলতে পারি যেটা রাজনৈতিক কৌশল, দরকার নাই এই কৌশলের আমার। যেই কৌশল আমাকে শিরকের পক্ষে দাঁড়াতে বলে, যেই কৌশল আপনি বলতে পারেন যে আমরা ঐক্যের জন্য দাঁড়িয়েছি, কিসের ঐক্য? কে বলছে আপনাকে ধরনের এই ফালতু ঐক্য করতে? আপনাকে কে বলছে এই ফালতু ঐক্য করতে? আপনাকে কে বলেছে? আপনি খেলাফত প্রতিষ্ঠা করবেন? আস্তাগফিরুল্লাহ। কিসের খেলাফত? যেই খেলাফতের নাম দিয়ে আপনি মন্দির পাহারা দিচ্ছেন, মূর্তি পাহারা দিচ্ছেন, এই খেলাফত প্রতিষ্ঠার কথা আল্লাহ, আল্লাহ রসুল, সাহাবায়ে কেরাম, তাবেঈন, খোলাফা রাশিদিন কারো ইতিহাসের মধ্যে নাই। এটা আপনার মন গড়া খেলাফত, এটা আল্লাহ প্রদত্ত বা আল্লাহ, আল্লাহ রসুল এবং সাহাবীদের অনুসৃত পথের খেলাফত নয়। আপনি খেলাফত প্রতিষ্ঠা করে কি করবেন? মন্দির পাহারা দিবেন? মূর্তি রক্ষা করবেন? কিসের খেলাফতের নাম দিয়ে আপনি খেলাফত প্রতিষ্ঠা করবেন? কিসের ঐক্যের কথা বলতেছেন? আপনার এই ফালতু ঐক্য রাখেন। আপনার যেই ঐক্য আপনাকে মন্দির পাহারা দিতে শিখায়, উদ্বুদ্ধ করে, আপনার যেই ঐক্য আপনাকে মূর্তি রক্ষা করার জন্য আপনাকে উদ্বুদ্ধ করে, আপনার চেতনাকে জাগায়, আপনার এই ঐক্যকে আমি ডাস্টবিনে নিক্ষেপ করি।
মন্দির পাহারা দিবে, মূর্তি পাহারা দিবে হিন্দুরা। সরকার, তারা দেশের নাগরিক, সেই হিসাবে সরকার তাদেরকে সাপোর্ট করবে, সরকার তাদেরকে নিরাপত্তা দিবে, প্রশাসন নিরাপত্তা দিবে। আলেম, মাদ্রাসা পড়ুয়া, সাধারণ কোনো মুমিন মুসলমান হিন্দুর মন্দির পাহারা দিতে পারে না, মূর্তি পাহারা দিতে পারে না, হিন্দুদেরকে সাপোর্ট করতে পারে না। আবার অনেকে এটাও বলেন যে আপনারা মূর্তি পূজা করেন, আপনারা মন্দির বানান, আপনারা মূর্তি বানান, যত ইচ্ছা বানান, আমরা পাহারা দিব। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই কথা বলার কারণে তো ইমানের মধ্যে ঘাটতি চলে আসছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙলেন। সূরা আম্বিয়ার 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাজআলাহুম জুযাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইয়ারজিউন। সুতরাং সবগুলো মূর্তি চূর্ণ বিচূর্ণ করে ফেলল তিনি, তাদের প্রধানটি ছাড়া। কেন? যাতে তারা তার কাছে রুজু হয়, ফিরে যায়। প্রধানটির অর্থাৎ বড় যেটা ছিল সেটার গলার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম কুঠোর বেঁধে দিলেন। ওই কুঠার দিয়ে বাকি সবগুলো মূর্তি ভেঙে বড়টার গলায় কুঠার ঝুলিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম, আল্লাহর শপথ আমি তোমাদের মূর্তিগুলোকে চূর্ণ বিচূর্ণ করব। পৃথিবীতে যত পয়গম্বর এসেছেন, 1,24,000 পয়গম্বর, মুসনাদে আহমদের রেওয়ায়েতে এই 1,24,000 পয়গম্বরের কথা আসছে। এ রেওয়ায়েতের ব্যাপারে ইশকাল আছে। যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতবার জিজ্ঞেস করা নবীদের সংখ্যা কত, তিনি বলেছিলেন আল্লাহ ভালো জানেন, একুরের সংখ্যা কেউ জানে না। তো অসংখ্য নবীগণ, সর্বপ্রথম নবী এবং মানুষ আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তার থেকে শুরু করে এই অসংখ্য নবী এবং রাসূলের দাওয়াতের মূল যে প্রেক্ষাপট ছিল সেটা হলো শিরিক বিল্লাহ, এর বিপক্ষে আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না, ওয়াহদানিয়তের দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক অদ্বিতীয়। আদম আলাইহিস সালাম বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক অদ্বিতীয়। মুসা আর ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালাম বললেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। দাউদ আলাইহিস সালাম বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ। সাইয়্যিদানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহার মধ্যে কোনো ব্যবধান নাই, সবাই এই এক লা ইলাহা, কোনো ইলা নাই, কোনো ইলা নাই, এক আল্লাহ ছাড়া। এই দাওয়াত সমস্ত নবীগণ দিয়েছেন, সমস্ত নবীর উম্মতগণ যারা ঈমান এনেছে তারা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এই কালিমার জন্য তিনি তার দন্ত মোবারক শহীদ করেছেন, মাথার মধ্যে হেলমেট ঢুকে গেছে ভেঙে, তিনি রক্ত ঝরিয়েছেন, তায়েফের ময়দানে রক্তে রঞ্জিত হয়েছেন, সাহাবায়ে কেরাম হাজার হাজার সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছেন, কলিজার তাজা রক্ত ঢেলে দিয়েছেন এই লা ইলাহার জন্য।
এক আল্লাহর ওয়াহদানিয়াত সাব্যস্তর জন্য। অথচ যেই সমস্ত অপদার্থরা, যেই সমস্ত কীট পতঙ্গরা আল্লাহর সঙ্গে শিরিক করে, এই জঘন্য গুনাহ করে, সেই মুশরিকদের এই মূর্তিকে হেফাজতের দায়িত্বে আমরা নিয়োজিত। আস্তাগফিরুল্লাহ, আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। সহিহ বুখারীর 2478 নম্বর হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, মক্কা বিজয়ের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিজয়ের বেশে মক্কায় প্রবেশ করে, তখন মক্কার কাবার আঙিনায় কাবার ভিতর বাহির মিলিয়ে 360টি মূর্তি রাখা ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতের ছড়ি দ্বারা, লাঠি দ্বারা মূর্তিগুলোকে আঘাত করছিলেন আর বলছিলেন, জা আল হক ওয়া যাহাকাল বাতিল, যে সত্য আগমন করেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যে বিলুপ্ত হয়েছে। আল্লাহ রাসূল সবগুলো মূর্তি ভেঙে ফেললেন, আর আমরা মূর্তি পাহারা দিই। মক্কা বিজয় করেছেন, সঙ্গে সঙ্গে সবগুলো মূর্তি ভেঙে ফেললেন। আর আজকে আমরা মুসলমানের দেশে, যেই দেশের সংখ্যাগরিষ্ঠ, যে দেশে শতকরা 95% মুসলমান, বাদ দিলাম 95, 90% ধরি, বাদ দিলাম 90%, 80% ধরি, 100 জনের মধ্যে যেখানে 80 জন মুসলমান, সেখানে মুসলমান যায় দাঙ্গা বন্ধ করার জন্য মন্দির পাহারা দিয়ে। হায় রে মুসলমানদের বিবেক রে, আফসোস আফসোস, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। প্রতিটি যুগেই এমন এমন বিজ্ঞ বিজ্ঞ লোক গত হয়েছে, বর্তমানও আছে, ভবিষ্যৎ থাকবে, যারা সবসময় ক্যামেরার আড়ালে থাকে, মানুষের চক্ষু আড়ালে থাকে। ঠিক তদ্রূপভাবে আমাদের বাংলাদেশেও বর্তমানে এমন বিজ্ঞ বিজ্ঞ লোক আছে, যেমন হযরতুল আল্লামা আল্লামা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ, এরকম আরও বহু বিজ্ঞ বিজ্ঞ আলেম আছেন। আমি দুজনের নামই বললাম, আরও বহু আছে, অসংখ্য আছে, বহুত আছে, যারা ক্যামেরার সামনে আসে না, মানুষের সামনে আসে না, যারা সবসময় পর্দার আড়ালে থাকে। এরা যদি কোনো বিষয়ে মতামত দেয়, চাই সেটা রাজনৈতিক হোক, সামাজিক হোক, রাষ্ট্রীয় হোক, এদের এই মতামতকে, এদের এই গবেষণাকে মুসলিম উম্মাহর সকলের জন্য এক বাক্যে গ্রহণ করা উচিত। এই মূর্তি পাহারার ব্যাপারে মাসিক আল কাউসার পত্রিকায় অত্যন্ত সুন্দর একটি লেখা এসেছে। সেখানে এই মূর্তি পাহারার ব্যাপারে যারা বলেছেন তাদেরকে সতর্কতামূলক পোস্ট করা হয়েছে। অতএব আমি আমার এই মেসেজের মাধ্যমে, এই ভিডিও বার্তার মাধ্যমে আমি এতটুকু বলে দিতে চাই যে যারা বিগত দিনে মন্দির পাহারা দিয়েছেন, মূর্তি পাহারা দিয়েছেন, তারা কিন্তু শেখ মুজিবের ভাস্কর্যের বিরোধী আন্দোলনও শরিক ছিলেন। তো যাই হোক, সেটা বলবো না, সেটা বললে আপনি হয়তো বা বলতে পারেন, ওই যে আগেই বলেছি, অন্ধভক্তরা বলতে পারে আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলি। মাআযাল্লাহ, আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় আমি আওয়ামী লীগের বিরুদ্ধে জোরালো কথা বলেছি, এটা আমার সমস্ত মুসল্লিরা সাক্ষী। অতএব যারা পাহারা দিয়েছেন তারা আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করেন, এবং যারা বলেছেন যে আপনারা যত পারেন মূর্তি বানান আমরা পাহারা দেব, তারা আল্লাহর কাছে ক্ষমা চান এবং জাতির সামনে এই মিডিয়ার মাধ্যমে আপনি বলেন যে আপনি আপনার বক্তব্যকে উড্ড করেছেন, ফিরিয়ে নিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত সকল ধরনের শিরিক, শিরকে জলি, শিরকে খফি, সব ধরনের কুফুর, শিরিক, বিদআত থেকে নিজের ইমানকে মুক্ত করে, সলিড করে, নির্ভেজাল করে আল্লাহর হাবিবের খাঁটি উম্মত, আল্লাহর খাঁটি গোলাম হয়ে আমাদেরকে দুনিয়া এবং আখেরাতের সামান তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজির হওয়ার তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।